নবনিযুক্ত উপদেষ্টার পরিবারের এমন একজন ব্যক্তি রয়েছেন যিনি awami league এর বিনা ভোটের লুটের নির্বাচনের এমপি এবং জুলাই আগস্ট বিপ্লবের হত্যা মামলার আসামি। সংস্কৃতি উপদেষ্টা হিসাবে জুলাই বিপ্লবের সরব থাকা এই অঙ্গনের একজন বিশিষ্ট প্রতিনিধি মনোনীত হলেও তার ব্যক্তিগত দর্শন এবং অতীত কর্মকাণ্ড সব মহলকে খুশি করতে পারে নাই। সরকার চাইলেই এসব অনাকাঙ্ক্ষিত বিতর্ক এড়াতে পারত। আমাদের দেশে ব্যবসায়ী মহলে নতুন উপদেষ্টা মণ্ডলীতে অ্যাডিশন হয়েছে, সংযোজন হয়েছে। নতুন উপদেষ্টাদের নিয়োগ নিয়ে সরকারের আরো সতর্কতা অবলম্বন করা উচিত ছিল বলে আমরা মনে করি। উপদেষ্টা পরিষদ নিয়ে কোনো ধরনের অপ্রত্যাশিত বিতর্ক উঠুক এটা আমরা দেখতে চাই না। তবে উপদেষ্টা পরিষদ যেন তারা আরো বৃদ্ধি করে, এইটা প্রথম উপদেষ্টা মণ্ডলীর প্রতি আবেদন আমরা জানিয়েছিলাম, এনডিএম জানিয়েছিল। আমরা জানিয়েছিলাম যে যত গুরু দায়িত্ব নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, অত বড় দায়িত্ব এত ছোট পরিসরে 21 জনের মন্ত্রিসভায় করা সম্ভব না। রেগুলার সরকার যখন আসে 50-এর অধিক তাদের মন্ত্রী প্রতিমন্ত্রী মিলে তাদের ক্যাবিনেট হয়, সাজানো সরকার তাও তারা চালাতে হিমশিম খায়। আর হাসিনা সরকার প্রত্যেকটা ইনস্টিটিউশনকে ভঙ্গুর অবস্থায় রেখে গেছে। এইখানে এইগুলা ঠিক করব, সংস্কার করব, নির্বাচন দিব, এই অবস্থায় ছোট মন্ত্রিসভা সম্ভব না, মন্ত্রিসভা বৃদ্ধি করতে হবে। এইটা প্রথম মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা এনডিএম থেকে আবেদন জানাই এবং উনি আমাদের আবেদন একসেপ্ট করেন, একসেপ্ট করে আমাদেরকে জানান। এবং আমরা তাদেরকে তখনই জানিয়েছিলাম যে পুলিশের কোনো এক্স আইজিপি, সরকারের আপনার নন কন্ট্রোভার্সিয়াল, মানে আওয়ামীদের জন্য কখনো কাজ করে নাই, এই ধরনের রিটায়ার্ড সেক্রেটারি বা ওই ধরনের এক্সপেরিয়েন্সড ব্যবসায়ী সমাজ থেকে, কারণ অর্থনীতি আমাদের সবচেয়ে বড় ঝামেলা, ব্যবসায়ী সমাজ থেকে এই ধরনের আনকন্ট্রোভার্সিয়াল বড় স্বনামধন্য ব্যবসায়ী তাদেরকে দাওয়াত জানানো আপনার উপদেষ্টা পরিষদে অ্যাডিশন হবার। কিন্তু এই যে উপদেষ্টা পরিষদের বৃদ্ধিটা আমরা দেখলাম, এই জায়গায় যেই কয়টা নামই এসেছে, যে তিনটা নামই এসেছে, এর ভেতরে প্রশ্নবিদ্ধ নামও চলে এসেছে। এটা অত্যন্ত দুঃখজনক। দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী আকিজ গ্রুপের একজন কর্ণধারকে বাণিজ্য উপদেষ্টা হিসেবে নিয়োগের মাধ্যমে ব্যবসায়ী সমাজের আস্থা অর্জনের চেষ্টা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এই আস্থা অর্জনের চেষ্টাটাকে আমরা সাধুবাদ জানাই। শুরুতে এটারই আবেদন আমরা করেছিলাম।
দেশের অর্থনীতির চাকা সচল রাখতে ব্যবসায়ী সমাজের সাথে সরকারের দূরত্ব ঘোচানোর প্রচেষ্টাকে আমরা আবারও সাধুবাদ জানাই। তবে নবনিযুক্ত উপদেষ্টার পরিবারের এমন একজন ব্যক্তি রয়েছেন যিনি awami league এর বিনা ভোটের লুটের নির্বাচনের এমপি এবং জুলাই আগস্ট বিপ্লবের হত্যা মামলার আসামি। সংস্কৃতি উপদেষ্টা হিসাবে জুলাই বিপ্লবের সরব থাকা এই অঙ্গনের একজন বিশিষ্ট প্রতিনিধি মনোনীত হলেও তার ব্যক্তিগত দর্শন এবং অতীত কর্মকাণ্ড সব মহলকে খুশি করতে পারে নাই। সরকার চাইলেই এসব অনাকাঙ্ক্ষিত বিতর্ক এড়াতে পারত। আমাদের দেশে ব্যবসায়ী মহলে সম্মানিত, সুসম্মানিত এবং সবার কাছে অ্যাকসেপ্টেবল নন কন্ট্রোভার্সিয়াল অনেক নাম ছিল। আমি বশির সাহেবের দুর্নাম করছি না, কিন্তু যার নামের সাথে কন্ট্রোভার্সি আছে এই সময় তার নাম অ্যাভয়েড করলে আরো ভালো হতো, এইটা আমরা বিশ্বাস করি। এবং একই সাথে সংস্কৃতি মন্ত্রণালয় যে উপদেষ্টা নিয়োগ করা হয়েছে, কিছুদিন আগেই সে মুজিব নামে একটা সিনেমা বানিয়েছে এবং পুরো বিশ্বব্যাপী প্রচার করেছে। এই জায়গাটা এগেন, সেখানেও আমি তার কোনো ভুল ধরছি না, কিন্তু আওয়ামী পন্থী বা তাদের প্রতি একটু দুর্বলতা আছে এই ধরনের কাউকে এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে বসানো এইটা সমীচীন বলে আমরা মনে করি না। এই মুহূর্তে সরকারের কাছে আমাদের চাওয়া জাতীয় নির্বাচনের রোডম্যাপ। আমরা এই বিষয়ে সরকারের পরিষ্কার বক্তব্য শুনতে চাই। আমরা আজকেই সরকারের একজন সম্মানিত উপদেষ্টা একটা কথা বলেছেন যে নির্বাচনের আগে অনেক ধরনের সংস্কার হতে হবে, রাজনৈতিক দলরা যেন সংস্কারের আগে নির্বাচনের কথা না বলে, রাজনৈতিক দলরা যেন জুলাই আগস্টের স্পিরিটকে সম্মান জানায়। আমি সম্মানের সাথে উপদেষ্টার জন্য বলবো যে রাজনৈতিক দলগুলো পুরোপুরিভাবে জুলাই আগস্টের আন্দোলনকে সম্মান করে, কারণ রাজনৈতিক দলগুলো পুরোপুরিভাবে সম্পৃক্ত ছিল জুলাই আগস্টের আন্দোলনের। আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যেটা আমরা দাঁড়া করিয়েছিলাম, তরুণরা, ছাত্র জনতা যেটার জন্য দাঁড়িয়েছিল, তার মূল ভিত্তি ছিল জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেয়া। এবং জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার একটা মাত্র উপায়, সেটা হলো নির্বাচন। তাই নির্বাচন আমরা সঠিক সময়ে এখন সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হলো নির্বাচন করার জন্য যতখানি সংস্কার দরকার সেটা সবচেয়ে বেশি প্রয়োজন। তো নির্বাচন করার জন্য কতখানি সংস্কার দরকার বলে অন্তর্বর্তীকালীন সরকার মনে করেন এবং সেটা তারা কখন কিভাবে দিতে পারবেন, এইটার আলোচনাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা গত 3 মাসে অন্তর্বর্তীকালীন সরকারের থেকে এই আলোচনাটা শুনি নাই।
আমরা এনডিএম, অ্যাটলিস্ট এনডিএম একটা রাজনৈতিক দল হিসাবে সরকারকে কোনো তাড়া দিচ্ছে না যে সংস্কার করবেন না, এই মুহূর্তে নির্বাচন করেন। এনডিএম সরকারকে তাড়া দিচ্ছে, আমাদেরকে জানান কি সংস্কার, এই সংস্কার কতদিন লাগতে পারে এবং তার মাধ্যমে নির্বাচন কবে দেবার কথা আপনারা চিন্তা করছেন। আপনারা এইটা জানানোর পরেই না আমরা আলোচনা শুরু করতে পারবো। আপনারা যদি আলোচনা শুরু করবার খোরাক আমাদের না দেন, তাহলে আমাদের আর বলার কিছু থাকে না তো ভাই। এবং একটা কথা মনে করিয়ে দেই, জুলাই অগস্টেও আমরা আন্দোলন করেছি, তার আগের 15 বছর আমরা আন্দোলন করেছি জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেবার জন্য। কেউ যদি এখন আওয়াজ তোলে যে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেবার আগে অন্য কোনো কাজ আছে, তাহলে সেইটার ম্যান্ডেট, সেইটার পারমিশনও ভাই জনগণের কাছ থেকেই নিতে হবে। জনগণ কি চায় জনগণের কাছ থেকে না শুনে কেউ বলতে পারে না। এককালে আমরা দেখেছি অনেক সরকার, ইভেন পতিত স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারও বলতো সে জানে জনগণ কি চায়। সে এতটাই জানে যে সে ভয়ে 15 বছর কোনো নির্বাচন দেয়নি এই দেশের মাটিতে। আজকে কেউ যদি নির্বাচনের বাইরে যে কথা বলতে চায়, কেন যেন আমাদের ভয় হয়, আমাদের আশঙ্কা হয় যে একই পথে আমরা হাঁটছি কিনা। আমি জানি ভাই আমরা একই পথে হাঁটছি না। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের পুরো আস্থা আছে, তাদের প্রতি আমাদের পুরো সম্মান আছে, কারণ এই সরকারকে আমরাই বসিয়েছি এবং আমরা এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হইতে দিব না। এই সরকার সফল হবে, সফল নির্বাচন দিবে। আমরা শুধু তাদের কাছ থেকে পরিষ্কার কথা আরো শুনতে চাই এবং আমরা দেখতে চাই যে একসাথে যেমন আমরা সবাই মিলে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্ট awami league এর বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, তেমনি একসাথে যেন আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার বাইরে আমরা সবাই একসাথে কাজ করে জনগণকে সার্ভ করি, জনগণের জন্য নতুন সুন্দর একটা নির্বাচন দেই। এতটুকুই আমাদের আশা, এতটুকুই আমাদের আকাঙ্ক্ষা। আমাদের বাগেরহাট বলেন, ঢাকা বলেন, সমগ্র বাংলাদেশ বলেন, আমরা সবাই সুন্দর করে জনগণের হাতে জনগণের ক্ষমতা ফিরিয়ে দিতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।